আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি যে প্রোডাক্টটি দেখাচ্ছি, যারা ইনকিউবেটরে হিউমিডিটিফায়ার ব্যবহার করতে চান, এটা হচ্ছে ইউএসবি হিউমিডিটিফায়ার। যারা হিউমিডিফায়ারগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আপনি যে কোনো চার্জার দিয়ে চালাতে পারবেন, আর্দ্রতা কমে গেলে বাড়াতে পারবেন। অনেকে আবার রুমের আর্দ্রতার জন্য এই শীতকালে ব্যবহার করতে চান, তারাও চাইলে এটা নিয়ে ব্যবহার করতে পারেন। এটা একটি ইউএসবি হিউমিডিফায়ার, খুবই কম দামের মধ্যে পাবেন আমাদের কাছে। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়াতে পাঠানো যাবে। এবং যারা হচ্ছে বড় ইনকিউবেটরের জন্য বেশি আর্দ্রতা বাড়াতে চান, তারা চাইলে এই হিউমিডিফায়ারটা স্টিল বডির এটা নিতে পারেন। এটার সাথে একটি চার্জার থাকে, এই চার্জার সহকারে পাবেন আপনারা। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আব্দুল্লাহ ইনকিউবেটরে। এবার আসুন, এটা হচ্ছে একটি অটো গেট বাল্ব বলা হয়, ওয়াটার লেভেল। এটা দিয়ে আপনি চাইলে আপনার ইনকিউবেটরের পানিটাকে অটো করতে পারবেন, যে পানি শেষ হয়ে গেলে অটোমেটিক পানি চলে আসবে, এভাবে করতে পারবেন। এটাকে ওয়াটার লেভেল বলে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা খুবই ছোট, আপনি ছোট পাত্রে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, নেওয়ার জন্য স্ক্রিনে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করুন, গুগল থেকে www.abdullahincubator.com।